তো আমি এখন চালগুলো এবার ধুয়ে ভাত বসিয়ে দেবো। মৌ জুস, মৌ তো চিপস আনতে বলেছি, আনিনি। যা।
হুম, রাত তো হয়েছে, আর কাল যাদের যাদের ভোট আছে সকাল সকাল ভোটটাও দিয়ে দেবেন।
Morning everyone, welcome back to my channel Muskan Mousom vlog. আমরা আজকে বাইরের বাইরের ওয়েদারটা দেখি আমরা গুড মর্নিং করছি। আজকের ওয়েদার খুবই খুবই খারাপ। আজকের মেয়ের মাথার প্যাক লাগানো ছিল, তো বৃষ্টির জন্য আবার মানা করে দিলাম, কেন কি মুস্কানও হালকা কাশছে, মৌ হালকা কাশছে। আর এখন সকাল সকাল আর নেই, দুপুর হয়ে গেছে। আর আমি এখন চা বসিয়েছি, চাটা করে নিয়ে এবার চাটা তো হয়েই গেছে, চা এবার সেঁকে নিই। আজকে কী করবে মুস্কান বাবা বাজারে যেতে পারবে কি কি তাই ভাবছি। বাজারে রান্নার আজকে কিছু নেই, বৃষ্টি হালকা হালকা হচ্ছে। চা করে এনেছি। Muskan good morning, Chandni good morning,
Good morning. Good morning.
Mou
Good morning.
Tuba good morning. Tuba সকাল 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 গলায় গলায় কি বেঁধেছে। গুড মর্নিং তুবা।
ঘুম থেকে উঠে
অনেক ঘুম থেকে উঠেছে ও, কখন উঠেছে জানিস?
সেই তো উঠে মানে অ্যাও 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 এরকম করে আছে।
আও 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 করছে তুবা। এই বসো বসো, একটা ফুল হাতে জামা পড়াতে পারে, ঠান্ডা ঠান্ডা ভাব।
ও সবাইকে গুড মর্নিং উইশ করছিল গাইস।
ও ঠান্ডা লাগে না ওর।
ওর গরম হচ্ছে, ওর এখন এসি চালালে ভালো হয়।
সবার ঠান্ডা লাগছে, ওর গরম করছে। তোমার গরম হচ্ছে?
তুমি চা খাবে তুবা?
চা খাও।
তুমি চা খাবে? তুমি চা খাবে?
ও বাবা,
এই এই চা খাবে, এই চা খাবে।
তো আমরা এখন চাটা খেয়ে নিই। মুস্কান এখন চা গুলতেই আছে। তো আমি এখন চালগুলো এবার ধুয়ে ভাত বসিয়ে দেবো। অনেক বেলা হলো, সাড়ে এগারোটা বাজলো। মৌ পড়াতে পড়াতে অনেক দেরি হয়ে গেল। তো কলটা ছাড়া থাক। এখানে মুস্কানের পাপা বাজার এনেছে, কি বাজার দেখি। ঢেঁড়স, কাঁচা লঙ্কা, বেগুন, শসা, পটল, আর কি, ও বরবটি, অনেক কিছু এনেছে, কি করি দেখি। এই চানবি এ ভাজি আর বেগুন পোড়াই। কোথা থেকে আনছিস এসব বাজার?
নিচে নিচে থেকে
মুস্কানের পাপা বাজারে গেছিল, আর বাজার এই গায়ে পড়ছে রে, কি রে, কি বাজার এনেছে? তোবার দুধ, একে বর্ষাকালে সবজির গাদা, ফের সবজি এনেছে।
এই আমার
এটা কি চিকেন, এটা দুধ, এটা ছাতা, ক্যাপসিকাম এনেছে।
ক্যাপসিকাম এনেছে এনেছে
ক্যাপসিকাম কি হবে? আর এখানে ও বাবা রে, ডিম টিম নেই তো, মুড়ি, তেল, এ এ মান্ত্রা মশলা কি হবে রে? গরম মশলা মান্ত্রা, আমি তো এই মশলা খাই না, মনে হয় কিছুর সঙ্গে ফ্রি দিয়েছে। এগুলো কি জানি না, খুলে দেখতে হবে। এগুলো কি? মুস্কানের পাপা শ্যাম্পু,
আমি বললাম পটল সাবুন নিতে, কিন্তু দোকানে শেষ হয়ে গেছে পটল সাবুন।
তেল, চাটনি। দেখ তোর জন্য কেটো টোস এনেছে কতটা, দোকানে কিছু রাখিনি, সব চলে আসছে যে কটা। এগুলো কি?
দোকানে কিনে রাখতে তাই আমার পাপা।
ময়দা, চানাচুর আনতে বলিনি আমি, চানাচুর আছে, মৌ জুস, মৌ তো চিপস আনতে বলেছি আনিনি। যা কেকটা এ হয়ে গেছে, খালি জুসের গাদা।
চিপস খাবো,
এটা ময়দা, চিপস আনিনি।
খাবো।
তো এইসব বাজারগুলো সব এনেছে। আর এখন বাজে পৌনে বারোটা, আমি কখন রান্না করবো জানি না। আর এখানে সবজি অলরেডি আছে, আর মাছ, চিংড়ি মাছ হলে আমি সবজি রান্না করতাম, তো তবু পুঁই শাক আর কুমড়ো এনেছে, চিংড়ি মাছ ছাড়া পুঁই শাক কুমড়ো রান্না করা যাবে না। তো আমার এখানে চালটা খুব ধুয়েই যাচ্ছে, চালটা একটু ভালো করে না ধুলে ভালো লাগে না, একটু যেন মনে হচ্ছে ময়লা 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 ময়লা। আমি চালটা একটু অনেকক্ষণ ধরে ধুই।
আর এখানে চাটনির মেয়ের দুধের বোতল গুলো জলে ফুটছে, বয়েল হচ্ছে। তো আলু দিয়ে অল্প মাংসটা, এটা আলু দিয়ে ঝোল করব। আর এই মাংসটা আর এই মাংসটা মিলিয়ে মৌর জন্য চিলি চিকেন বানাবো। Mou chilli chicken chilli chicken করে মাথা খারাপ করে দিচ্ছে। আর এখানে ভাত তো হচ্ছে, আলুটা লাল করছি, অল্প করে করব তরকারিটা, বেশি আলু দেবো না, কেন আরও তরকারি রান্না করবো আমি এখন। এখন পড়ছে, কি লিখছে কি পড়ছে, পড়তে পড়তে আমি তো রান্না করতে চলে গেছি। মৌ তো এখন আর আমি এখন বসতে পারিনি, আর মৌ খিদে লেগে গেছে, মৌ তো এখন চিলি চিকেন খাচ্ছে।
তো আমি এখন পড়ছিলাম, পড়তে পড়তে হঠাৎ করে আমার খিদে পায়। আমার মতো এমন বুককারকে সবসময় খিদে পায়, আপনারা হয়তো জানেন। তো এই যে আমি যখন চিলি চিকেন খাচ্ছি সেটা দারুণ হয়েছে।
সব কিছু দারুণ হয়েছে পেটু। আর আমি যেখানে পুঁই শাক আর কুমড়ো রান্না করব, তার জন্যে আমার চাটনি সালাডের জন্য সব কুচছে। আর চাটনি এটা খুন্তি দে। তো রান্না আমার চিকেন আলু পাতলা ঝোল হয়ে গেছে। আর এখানে আমার দুটো মেয়ের জন্য চিলি চিকেন, চিলি চিকেনটা হয়ে গেছে। আর এখানে কুমড়ো পুঁই শাক আমি মাছের মাথা দিয়ে করব। আর বেগুন করার টাইম নেই, আজ শুক্রবার, মুস্কানের বাবা নামাজ পড়তে চলে গেছে, নামাজ পড়ে এসে আবার তাড়াতাড়ি খাবে আজকের, তার জন্য আমি আর অন্য কিছু করবো না। চাটনি করছি সালাড। চাটনি গাজর ছিল তো, হ্যাঁ। তো এখন বাজে দুটো বাজে দশ মিনিট বাকি। আর এখানে মৌ মুস্কান, আজকে মুস্কানের বাবা সবার পেটে জ্বালা ধরেছে, মুস্কানের পেটে জ্বালা ধরেছে আজকে। আজকে ওর তো খাওয়া ঠিক ঠিকানা নেই।
ভাই ভাই এটা মনে হয়
তো মুস্কানের বাবা আগেই সালাড নিচ্ছে, পুঁই শাক, পুঁই শাক দিয়ে, হ্যাঁ দিচ্ছি, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে রান্না করেছি।
হ্যাঁ, তুলে দেবে না?
এই মাছের মাথাটা তুলে নাও, হ্যাঁ তুলে নাও।
আমি মন এই মুস্কান নেবে তো?
না না
হ্যাঁ
না তুই না।
না না না, খাবো না আমি।
মুস্কান খাবে না, তুমি জানো আগে কালকে পরশু দিনের মাছগুলো কীভাবে নষ্ট করেছো, খাবো খাবো করে।
আর মাছের মাথাতে ডালটাই ভালো লাগে খালি আমার।
হ্যাঁ তোলো তোলো তোলো, শেখছো কেন?
আরে তেল না।
চুপ করো তো, তেল না দিলে তরকারি হয় নাকি? এটা কথাবার্তা বলবে না একদম, তুমি রান্না করে দেখাবে আমার, জল দিয়ে রান্না হয় নাকি? আর চাঁদনি এখানে কি নিউ টেকনিক করেছে, আমাদের ঘরে পিঁপড়ে লাগে বলে ওর ওই কেটোর টোস্টটাকে পাঁচিল দিয়ে লক্ষণ খড়ি দিয়ে গোল করেছে, কেউ ও ধারে বাড়ায় গেছতে পারবে না। কি বুদ্ধি! হ্যাঁ
কেউ টাচ করবে না, খালা টাচ করবে ব্যাস।
আমার তুলে দাও।
তো মুস্কানের জন্যে মৌসুমের জন্যে আমি বানিয়েছি
Chilli chicken.
জায়গা দেবে।
ঠিক আছে, চিলি চিকেন
সুন্দর সুন্দর চিলি চিকেন। কিন্তু আমার চিলি চিকেন শুধু
বাবা, ঝোলটা দাও।
সাইডে রাখো না,
আমার মেয়েরই পছন্দ, আর কারোর পছন্দ না, তাই তো মনে?
এরম
আমাকে দাও, দারুণ লাগে।
কে বলেছে চিলি চিকেন হেভি লাগে? হেভি লাগে, হেভি।
এনা এনা একটু দিই না,
না না,
দেখা লাগলে দেখেন এই
তো নানিরও খুব পছন্দ চিলি চিকেন।
পাপার একার পছন্দ না।
তোর বাবা পছন্দ করে না, খায়, পছন্দ করে না। তো একটা খালি প্লেট চাইছে, খালি প্লেট এই তো। হ্যাঁ ও মৌ একটা চিকেন দেবো, দাঁড়াবো।
তাই না, এটা
বাবা তো এমনিও কামড়ে ঝাল দিতে পারতো।
হ্যাঁ
বাবা তো এমনিও কামড়ে ঝাল দিতে পারতো।
ঝাল দেওয়া আছে তো, এতে তো গুঁড়ো লঙ্কা দিই না আমরা, এতে তো কাঁচা লঙ্কা, চিলি চিকেন তো কাঁচা লঙ্কা দিয়ে হয়। এনে মোটা কাঁচা লঙ্কা আনিনি আমি, সরু কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। কাঁচা লঙ্কা কি বেটে দেবো বল? এই দেখো, ভেবেছিলাম একটা অনেকদিন বেগুন ভর্তা খাইনি, বেগুন ভর্তা করবো, কিন্তু ভাবলাম যে থাক। দেখো কুমড়োটা কেমন লাগছে বলো?
হুম, কুমড়ো কুমড়ো আর পুঁই শাক ভালো লাগে।
ভালো লাগছে? চিংড়ি মাছ হলে বেশি ভালো লাগতো।
হুম, খাও। হুম, তার জন্য মাছের মাথা দিয়েছো তো।
হ্যাঁ চিংড়ি মাছ তো আনুনি না, মাছ মাছ ছিল বলে তাই চিংড়ি মাছ তো আনুনি তুমি, হঠাৎ করে কুমড়ো পুঁইশাক নিয়ে আসলে,
চিংড়ি মাছ বেশি কোথায় আনবো, চিংড়ি মাছ চাষ করতে হবে।
হঠাৎ করে কুমড়ো পুঁইশাক নিয়ে আসছো। মুস্কান তুমি আর কিছু নিবি? সবজি টবজি
না
নিবি না?
দারুণ হয়েছে এটা।
ভালো হয়েছে তো। তো আমার খাবার সব পছন্দ, তাই তো মৌ? চিলি চিকেনে আজকের আমি মানে সয়া সস দিইনি, অনেক কিছু দিইনি, যেটা মৌর পছন্দ না সয়া সস, ওই জন্য দিইনি। কালচে কালচে কালার হয়ে যায়, মৌ রেগে যায়। ওই তো কোথায় কোথেকে এসছে মোটা মাছি? মুস্কান মার, মুস্কান মার,
এই যা বাড়ি যা।
ও বাবা, আমার ভালো লাগে না।
মার মার মার।
কাপড় তো
তো মুস্কান এখন পড়তে যাবে, আর মুস্কান চা খেয়ে পড়তে যাবে, তার জন্যে আমি বসাবো চা। আজকের এখন বাজে ছটা। দেখো তুমি চা খাবে নাকি?
ছটা সাড়ে ছটার সময়।
দেখো তুমি চা খাবে?
এক জায়গায় যেতে বলেছে। হ্যাঁ,
নামাজ পড়বে তো এখন?
না, ন মাস ছটা পঁচিশে।
ও করা হয়ে গেছে। আর মুস্কান এখন ড্রেস চেঞ্জ করছে, পড়তে যাবে। আর মুস্কানের বাবা বাথরুমে বসে আছে, চাঁদনি মেয়ে নিয়ে খেলা করছে। মৌ এখানে গাদা গাদা জল খেয়ে পেট ফোলাচ্ছে। মৌ তোমার তো জুস this, তুমি জুস খাও। মৌ পড়তে যাবে, এখন কি খাবে বুঝতে পারছে না, এত খাবারের মধ্যেও মৌ পছন্দ হচ্ছে না। মৌ খুব ম্যাগির দিকে মৌ চোখ টানছে, চোখ টানছে মৌ ম্যাগির দিকে, তাই তো মৌ? হ্যাঁ তা মৌ তবু ম্যাগি খাবে না। মৌ ম্যাগি করে দেবো? ও খাবে না বলছে, অথচ মৌ ম্যাগি টানছে। তো মুস্কানের পাপার এবার মানা করে দেবো, আমি ম্যাগি আনতে মানা করে দেবো। এই চাননি, এই চা খাওয়ার ইচ্ছা আছে?
তো চলে আয়, তোর ওই কেটো টোস তোর জন্যে how how করে কান্নাকাটি করছে। চাননি আয়, চা খাবি। তোর ভাই কোথায় বলতো? চা করতে বলে এখন প্রতিদিন খালি বাথরুমে ঢুকে যায়। মৌ টোসের প্যাকেটটা কাটো তো,
দাঁড়াও,
দে ওর প্যাকেটটা কাট।
প্যাকেটটা
হ্যাঁ মৌ এখন প্যাকেট ছিঁড়তে পারছে না, তবে ও ছিঁড়ুক, ছিঁড়ে তারপর আমরা চা খাবো। এখন বিকেল কত, বিকেল বিকেল চা খেতে ভালো লাগে বলতো? শুধু মুস্কানের জন্য আমার চা, মুস্কান তোর ভাই। তবে আমার হাঁড়িতে অল্প একটু চা আছে, ওটা যেন তুই খেয়ে ফেলিস নি। আমি একটু পরে, একটু পরে মানে সাতটা সাড়ে সাতটা আটটার দিকে আমি ওতে দুধ দিয়ে অল্প ফের চা বানাবো, ঠিক আছে? জুসটা খাও মা, জুসটা খাও। যাচ্ছে মৌ পড়তে যাচ্ছে, মৌ তোমার থলিটা নিয়ে নাও। আর মুস্কান তো ব্যাগ কোথায়?
আমার ভালো লাগছে না, টিউশন থেকে এসে টিউশনে যাও।
কেন ভালো লাগছে না? ছেড়ে দে পড়াশোনা, ছেড়ে দে, ঘরে বসে থাক।
বুঝতে করে
হাতে
তুমি খুব পড়াশোনা করে ফাটিয়ে দিচ্ছ।
সকালবেলা বাসন বেলা মাছ, দুপুরে কাপড় চোপড় কাজ তাহলে করবি, ছেড়ে দিবি পড়।
বাড়ি হয়ে চা খাবো।
মুস্কান টাটা, মৌ টাটা। তো ওরা তো মুস্কানের বউ সব তো পড়তে চলে গেল। আর এখন বাজে আটটা দশ। আর আমার তো বিকেলে চা খেয়েছি, ব্যাস এখন আবার চা না খেলে হবে। এখন ওই অল্প চা রেখেছিলাম, মানে চা করা ছিল আর কি, তার সঙ্গে একটু দুধ দুধ ফুটিয়ে, তার সঙ্গে দুধ ফুটিয়ে আবার একটু দিলাম ওতে। আমি আর চাটনি খাবো চা। মুস্কান মৌসুম আসার টাইম হয়ে গেল, ওদের সাড়ে আটটায় ছুটি। আর আমি এখানে গরম জল লবণ দিয়ে ফোটাচ্ছি, এখানে আমি রুটি করব। আর এতে ময়দা আর আটা মিক্সড করা আছে। তো রুটি করার জন্যে আমি গরম জলই ব্যবহার করি, কেন রুটিটা আমরা ধরো এখন মেখে রাখলে যদি আমি এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে রুটিটা করে রাখি, সবসময় তো টাইমে রুটি করা হয় না, কেন কি ছোটো ছোটো মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসতে বসাতে হয়, অনেক হোমওয়ার্ক থাকে, হ্যাঁ, তো আগে থেকে রুটি করে রাখি, তার জন্যে রুটিটা নরম থাকে। আর যদি আমি কাঁচা জল দিয়ে করি, রুটিটা একদম শক্ত হয়ে যায়, কেমন হয়ে যায়, খাওয়া যায় না। তো আটাটা এখন আমি খামির মানে নিচ্ছি, আর একটু পরে আটাটা ভালো করে মেখে নেবো। আর এখানে দুধটা ফুটিয়ে রাখছি, সকালবেলা মুস্কানের বাবা চা চা করে, আর দুধটা ফুটিয়ে রাখলে না বেশ কাজটা আগিয়ে থাকে, তাহলে আমার সকালবেলা উঠে তাহলে দুধটা বসিয়ে চা করে দেবো, অসুবিধা হবে না। আর এখানে চাটাও হয়ে গেছে, চাটা এবার ঢালবো।
আর আজকের আমাদের অনেক তরকারি টরকারি সব আছে, চিলি চিকেন আছে, চিকেন আর আলু ঝোল করেছিলাম ওটা আছে, আর কুমড়ো পুঁই শাকের তরকারি তো কেউ খাবে না, চাটনি অল্প আছে, চাটনি খাবে। চাটনি রাত্রে ও কোনোদিনই রুটি খায় না, ও ভাত পছন্দ করে, আগড়াই ও ভাত খায়, রাতে রুটি, ও সকালে রুটি খায় কিন্তু রাত্রিরে ভাত খায়, ভাত না খেলে নাকি ওর রাত্রে ঘুম আসে না, তো ও খাবে। আর আমি আমি বানাবো একটু আজকে ঘি দিয়ে সুজি। আমার সুজিটা খুব পছন্দ, সুজিটা আমার খুব ভালো লাগে, আমি সুজি একটু সুজি রান্না করব। আর আম আছে, আম আম কাটবো। মুস্কানের বাবা চিকেন আম কেটে রুটি খাবে, আর আমি শুধু সুজি দিয়ে রুটি খাবো। তো আমি চাটা হয়ে গেছে, এবার চাটা আমি ঢেলে ফেলি। তো মৌ পড়ে বাড়ি চলে এসেছে, আর মৌ খুব খিদে লেগেছে, চিলি চিকেন দিয়ে মৌ রুটি খাবে। বিকেলে তো কিছু খেয়ে যায়নি। কী খেয়েছিল মৌ যাওয়ার সময়? জুস খেয়েছিল না?
আর
আজ পড়া কেমন ছিল, সব ভালো হয়েছে তো? ঠিকঠাক লিখেছো তো? হুম, ওখানে ঢালছো কেন?
তেল,
তেল ছাড়া রান্না হয়?
আরে এত তেল।
বাপ বেটি দুজনে খালি তেল তেল করিস। হুম, কালকে রান্না করবি। তো চাটনি করছে রুটি গরম গরম, আর আমার সুজি চাটনি পুড়িয়ে ফেলেছে। এই চাটনি নাড়িস নি? তো আমি একটু গরম গরম সুজি দিয়ে রুটি খাবো। আর এখানে আমি সুজিটা পুরো ঘি দিয়েই ভাজছি, ঘি দিয়েই রান্না করবো, মানে দুধ দেবো না। রুটিগুলো একটু কেমন হচ্ছে জানি।
আরে গ্যাসটা কি প্রবলেম হচ্ছে, ওই জন্য তো রুটিগুলো এরকম হচ্ছে।
এই গ্যাসটা প্রবলেম হচ্ছে, এই গ্যাসটা প্রবলেম হচ্ছে, গ্যাসটা একদম আস্তে চলছে। ঠিক আছে, আমি সুজিটা জল দিয়ে দিই, জল দিয়ে ওই পাশে দিই, তুই আবার তুই দিই। এই গ্যাসটা না হলে তো রুটি একদম ভালো হবে না, রুটিগুলো ফুলবে না, কাঁচা কাঁচা টাইপের কেমন একটা হবে। তো মুস্কানের রুটি নিয়ে দিচ্ছি। আর মুস্কান নাকে মুখে কি মেখেছিস? মানে ক্রিম মেখেছিস?
ক্রিম মেখেছি।
এ কি ক্রিম মাখা?
আরে আমার মেকআপ করে মুখে দাগ হয়ে গেছে, মানে মানে পিম্পল হয়ে গেছে।
ওই জন্যে পিম্পল ছাড়াচ্ছিস।
হ্যাঁ,
তো মৌ আর রুটি নেবে? মৌ তো খাওয়া শেষ, রুটি নেবে? কি নেবে, কি নেবে তুমি?
পেট ভরে গেছে পুরো।
মুস্কান সুজি রান্না করেছি, এটা দেবো?
সরো সরো।
তো মুস্কানের পাপার জন্য রুটি নিয়ে যাচ্ছি। আমি তো বললাম সুজি রান্না করেছি একটু, আর এখানে আম দিয়েছি আজকের, আর চিকেন চিকেনের ঝোল দুপুরে গাছ ছিল।
অনেক কিছু করেছে তো।
আমি করবো না, সুজি করেছি আমি একটু খাবো বলে, আর সকালেও হয়ে যাবে।
আচ্ছা,
আর এখন একটু
হুম,
আমার তরকারি ভালো লাগবে না, ঘি দিয়ে করেছি সুজিটা।
ও আচ্ছা, বাহ, দারুণ করেছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো ভালো আছে।
খাবো।
দুধ দিইনি, তো রুটিটা খেয়ে নাও আবার। ওদের সব খাওয়া হয়ে গেছে, চান্নি মেয়ের ঘুম পাড়াচ্ছে, আমি এবার আমি চান্নি একসাথে খাবো।
হুম, এটা এটা রেখে দাও। খাবে।
খাও, ঝোলটা খাও।
হুম, আম খাবো
আম খাবে?
ওই জন্য।
ও আমের সঙ্গে যে মানে তরকারি খেলে অসুবিধা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ও
রাতে এখন ডিনারটা সেরে নিচ্ছি, একটু খবর দেখছিলাম,
হুম, খবর দেখছে।
ডিনারটা খেয়ে নিচ্ছি। তো আমও আমও দিয়েছে সঙ্গে, ওই চিকেনটা আজকে আর খাবো না। হুম, পারলে আপনারাও খেয়ে নিন।
হুম,
হুম, রাত তো হয়েছে, আর কাল যাদের যাদের ভোট আছে সকাল সকাল ভোটটাও দিয়ে দেবেন।
তাই আমরা কটার সময় যাবো?
হুম, আমরা সাতটায় ভোট দিতে যাবো।
অত সকাল সকাল?
হুম, সাতটা থেকে শুরু।
ও,
Good night.
Good night. ভিডিওটা এখানেই শেষ করলাম।